সকাল থেকে রাত পর্যন্ত মহিলাদের কাজকর্মের কোনো রকম শেষ থাকে না। সমস্ত কাজ আমাদের গুছিয়ে একার হাতে করতে হয়। গুছিয়ে কাজ করতে গেলে জানতে হবে নানান ধরনের টিপস, নাহলে সময়ের সাথে আমরা একদমই পেরে উঠবো না। আর আজকে সেই রকমই বেশ কিছু জানা অজানা টিপস তোমাদের সাথে শেয়ার করব, যেগুলো দেখলে আমাদের প্রত্যেক গৃহিণীর কোনো না কোনো উপকারে আসবে। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা দেখো, এখানে আমি নিয়ে নিয়েছি টাকা। আর এই ধরনের যে টাকার নোটগুলো হয়, রাস্তাঘাটে বেরোলে যদি হঠাৎ করে বৃষ্টি নামে পকেটে থাকা টাকাগুলো কিন্তু ভিজে যায়। শুধুমাত্র যে ভিজে যায় তা কিন্তু নয়, অনেক সময় জামা কাপড় যখন কাচতে দিই, প্যান্টে জামার পকেটে যদি কোনো টাকা থাকে সেই টাকাও কিন্তু ভিজে যায়। আর ভিজে টাকা কিন্তু ঠিক করতে আমাদের প্রচুর কষ্ট করতে হয়, কেননা প্রথমত যদি ঠিকঠাক মতো না শুকায় ছিঁড়ে যাওয়ার একটা ভয় থাকে। আবার যদি শুকাতে যাই কোনোভাবে তাহলে কিন্তু আয়রন দিয়ে বা কোনোভাবে পুড়ে যাওয়ার একটা ভয় থাকে। তাই কোনো কিছু করার দরকার নেই বন্ধুরা, যখন আমরা প্রেশার কুকারে রান্না করব তো তখন কি করতে হবে, প্রেশার কুকারের ওপর এইভাবে টাকাগুলোকে বেশ খানিকক্ষণের জন্য রেখে দাও। তবে অবশ্যই কিন্তু এই টাকাগুলো যখন এই প্রেশারের ওপর দেবে তখন কিন্তু গ্যাসটা বন্ধ করে রাখবে, কোনোভাবেই কিন্তু গ্যাস জ্বালানো যাবে না। কেননা দেখো, যখন আমরা প্রেশার কুকারে কোনো কিছু খাবার রান্না করব তখন কিন্তু বেশ একটা দুটো সিটি পড়া অবধি তো অপেক্ষা করবো, তারপর তো গ্যাসটা বন্ধ করে দেবো, তাতে খাবারটাও সেদ্ধ হয়ে যাচ্ছে। আর প্রেশার এর যে বডিটা, সেই বডিটা বেশ অনেকটা সময় পর্যন্ত গরম থাকার কারণে কিন্তু এই টাকাগুলো ভিজে থাকা অবস্থাতেও খুব সুন্দর মতো ড্রাই হয়ে যাবে, যার জন্য আমাদের কোনো রকম কোনো আয়রন ব্যবহার করতে হবে না বা কোনো কিছুর সাহায্য ছাড়াই সুন্দর মতো কিন্তু আমরা টাকাগুলোকে শুকিয়ে নিতে পারবো। তো এইভাবে যদি আমরা প্রেশারের ওপর টাকাগুলোকে রেখে শুকিয়ে নিই তাহলে কিন্তু আমাদের টাকাগুলো নষ্ট হয়ে যাবে না, ঠিক থাকবে। আর আগেই বলেছি, প্রেশার যখন আমরা গ্যাসের উপর বসাবো তখন কিন্তু গ্যাসটাকে অবশ্যই অফ করে দেবো, তা না হলে কিন্তু যে কোনো মুহূর্তে টাকাগুলো পুড়ে যেতে পারে। তো আশা করছি এই ছোট্ট টিপসটা কাজে দেবে, ভালো লাগলে সবার সাথে শেয়ার করে দিও। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা এখানে আমি নিয়ে নিয়েছি ছাতা। আর এখন যা বৃষ্টির ওয়েদার, যখন তখন বৃষ্টি নামছে, তাই আমাদের কিন্তু সবসময়ের জন্য ছাতাটা বাইরে গেলে ক্যারি করতেই হয়। কিন্তু যখন আমরা ছাতাটাকে বাইরে থেকে এনে ঘরে এরকমভাবে ভাঁজ করে রাখি তখন কিন্তু সবসময়ের জন্য আমরা কোনো আড়াল জায়গায় এই ছাতাগুলোকে রাখতে পারি না। যেরকম ধরো কোনো ড্রয়ারের মধ্যে বা কোনো শোকেসের মধ্যে বা কোনো আলমারির মধ্যে কিন্তু সবসময়ের জন্য ছাতা ঢুকিয়ে রাখা সম্ভব হয় না। কোথাও থেকে আসলাম, শুকনো ছাতা থাকুক কিংবা ভিজে ছাতাটাকে শুকিয়ে নিয়ে এরকমভাবে টেবিলের ওপর রেখে দিই। তাতে কি হয় বলো তো বন্ধুরা, প্রচুর পরিমাণে ছাতার ভাঁজে ভাঁজে ধুলো পড়ে যায়, আর এই ধুলোটা পড়লে আস্তে আস্তে ছাতার কাপড়টা নষ্ট হয়ে যায়। তো ছাতার যে একটা কাভার থাকে সেই কাভার তো আমাদের দীর্ঘদিন থাকে না, হয়তো ছিঁড়ে গেল বা নষ্ট হয়ে গেল। তাই কি করব, ঘরে থাকা এরকম যদি একটা পুরনো মোজা থাকে তাহলে কিন্তু এর মধ্যে সুন্দর মতো ছাতাটাকে তোমরা ঢুকিয়ে রাখতে পারো। তো এখানে আমি একটা স্কুলের পুরনো ছোট হয়ে যাওয়া মোজা নিয়েছি, ছাতার মাপ মতো হয়ে গেছে, আর এর মধ্যে কিন্তু সুন্দর মতো আমি ছাতাটাকে ঢুকিয়ে রাখতে পারলাম, যার জন্য কিন্তু সুন্দর মতো যখন খুশি এ থেকে বের করে আমরা ব্যবহারও করতে পারবো, আর ধুলো ময়লাও পড়বে না, ছাতাটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, ঘরে বাইরে যখন আমরা ছাতাটাকে নিয়ে বেরোবো এই কাভারের মধ্যে যদি নিয়ে বেরোই তাহলে ছাতা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। টিপসটা ভালো লাগলে লাইক করতে ভুলো না। চলে গেলাম পরের টিপসে।
দেখো বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি নেল পালিশ। আর নেল পালিশের কৌটোগুলো যখন একটু শুকিয়ে আসে তখন কি হয় বলো তো বন্ধুরা, এই ঢাকনাগুলো না এত টাইট হয়ে যায়, শুধুমাত্র শুকিয়ে গেলেই কিন্তু হয় না, নতুন নেল পালিশ কিনে আনার পরও কিন্তু এই সমস্যাটা হয় যে ঢাকনা এতটা টাইট হয়ে যায় তখন কিন্তু খোলা মুশকিল হয়। কেন মুশকিল হয় বলো তো? এই ঢাকনাটা যেহেতু পলিথিনের, পলিথিনটার মধ্যে দিয়ে যখনই আমরা হাত এইভাবে চাপ দিয়ে খুলতে যাব না, তখন দেখবে হাতটা পুরো স্লিপারি হয়ে যায়, হাতটা স্লিপ কেটে যায়, যার ফলে কিন্তু আমরা গ্রিপে জোর পাই না। তো জোর না পাওয়ার কারণে হাতটা স্লিপ কেটে যায়, আর স্লিপ কেটে গেলেই কিন্তু ফলস খেয়ে এই ঢাকনাটা আমরা কোনোভাবেই খুলতে পারি না। আর যেহেতু এরকম একটা করে স্টিকার দেওয়া থাকে বা কোনো কিছু এই ঢাকনার মধ্যে লেখা থাকে, তাই কিন্তু আরো বেশি স্লিপারি হয়। তার জন্য এখানে নিয়ে নিয়েছি এরকম একটা ছোট্ট রাবার ব্যান্ড। এই ধরনের রাবার ব্যান্ড কিন্তু বন্ধুরা আমাদের প্রত্যেকের ঘরেই থাকে। একটা রাবার ব্যান্ড এইভাবে ঢাকনার মধ্যে 2-3 প্যাচ দিয়ে নাও। তারপর এই রাবার ব্যান্ডের ওপর হাতটাকে রাখো তোমরা এইরকম ভাবে। আস্তে আস্তে যদি তোমরা মুভমেন্ট করাও নেল পালিশের ঢাকনাটাকে, তাহলে দেখবে খুব সুন্দর মতো কিন্তু ঢাকনাটা খোলা হয়ে যাচ্ছে। যতই নেল পালিশ শুকিয়ে যাক বা ভালো থাকুক, ঢাকনা যতই টাইট মতো আটকে থাকুক না কেন, সুন্দর মতো ঢাকনা কিন্তু খোলা যাবে এই রাবার ব্যান্ডের ওপর হাত রেখে করলে। কেন বলো তো বন্ধুরা, এই যে হাতটা যে স্লিপ কাটছিল না, সেই স্লিপটা কিন্তু কাটবে না। এই রাবার ব্যান্ডের জন্য কিন্তু হাতটা একটা টাইট মতো হয়ে যাবে আর সুন্দর মতো কিন্তু আমাদের এই ঢাকনাটা খুলতে সাহায্য হবে। আশা করছি টিপসটা কাজে দেবে। ভালো লাগলে লাইক করে দিও, সবার সাথে শেয়ার করে দিও। চলে গেলাম পরের টিপসে। দেখো বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি এই ধরনের শলার ঝাঁটা। আর এই ধরনের ঝাঁটা ছাদ ঝাড় দিতে বা উঠোন ঝাড় দিতে বা কাঁচা জায়গা ঝাড় দিতে কিন্তু ব্যবহার করি। তো যেই সমস্ত জায়গা পাকা বাঁধানো সেই সমস্ত জায়গায় ঝাড় দেওয়ার জন্য এই ঝাঁটা ব্যবহার না করলেও কাঁচা জায়গাগুলো তো ঝাড় দিই। তো এই ধরনের ঝাঁটাগুলো এই শলার যেহেতু হয় বা নারকেল গাছের পাতার যেহেতু হয়, তো মাথার দিকের এই অংশটা কিন্তু এতটাই ধারালো হয়ে থাকে যে মুঠো করে যখন আমরা ঝাঁটাটাকে ধরি না, দেখবে বন্ধুরা হাতের তালুর মধ্যে কিন্তু আমাদের এই ঝাঁটার যে শুকনো পাতার শেষের অংশগুলো না, এগুলো এতটাই ধারালো হয়ে ফুটে যায় যে যে কোনো মুহূর্তে কিন্তু হাতের মধ্যে চোঁচ ঢুকে যায়, যার ফলে একটা অঘটন তো ঘটতেই পারে। তো তার জন্য কি করবো, এখানে আমি নিয়ে নিয়েছি একটা বেলুন। আর এই ধরনের বেলুন আমাদের যদি ঘরে ছোট বাচ্চা থাকে আনাই থাকে। তো বেলুনের কি করতে হবে, মাথার দিকে লম্বা অংশটা এভাবে কেটে বাদ দিয়ে দাও, আর নিচের দিকের যে গোল আকারের অংশটা রয়েছে সেই গোল আকারের অংশটাকে এইরকম ভাবে ফাঁক করে নিয়ে এরপর কি করবে, এই ঝাঁটার যে পিছনের অংশ ধারালো অংশগুলো রয়েছে না, তার মধ্যে এরকম ভাবে কাভার মতো পরিয়ে দাও। দেখবে বন্ধুরা নিশ্চিন্তে এই ঝাঁটা মুঠো করে হাতের মধ্যে ধরে নিয়ে কিন্তু যত আমাদের বেশি ঝাড় দেওয়ার প্রয়োজন হোক না কেন, নিমেষের মধ্যে সমস্ত জায়গা আমরা ঝাড় দিয়ে নিতে পারবো, হাতেও লাগবে না। আর দেখো এই জায়গাটা যেরকম সুন্দর মতো কভার করে দিলাম, হাতে লাগার তো কোনো ব্যাপারই নেই। আর বেলুনটাও যেহেতু এলাস্টিকের মতো, তাই কিন্তু ছিঁড়েও যাবে না। তো আশা করছি এইরকম ভাবে একটু একটু বুদ্ধি খাটিয়ে সংসারের কাজগুলো করলে কিন্তু আমাদের অনেকটাই সুবিধা হবে। দেখতে পাচ্ছ বন্ধুরা, ঝাঁটাটাকে ধরে যখন এভাবে ঝাড় দেবে না, এই চোঁচগুলো কিন্তু হাতের মধ্যে ঢুকে যাওয়ার একেবারেই সম্ভাবনা থাকবে না। ভালো লাগলে লাইক করে দিও। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা, আমাদের প্রত্যেকের বাড়িতে এমন কোনো না কোনো মেম্বার আছে যারা কিনা চশমা ব্যবহার করে, কিন্তু চশমা ব্যবহারের সময় এই ধরনের তো একটা বক্স পাওয়াই যায়। তো যারা চশমা ব্যবহার করে তাদের কিন্তু এই ধরনের একটা বক্সের মধ্যেই চশমা রাখতে হয়। কিন্তু অনেক সময় দেখা যায় বাড়িতে অনেকগুলো এরকম এক্সট্রা বক্স রয়েছে, তো এই বক্সগুলো কিন্তু আমাদের কোনো কাজে লাগে না। যদি এক্সট্রা বক্স নাও থাকে, তাহলে যেই বক্সটা আমরা প্রত্যেকদিন চশমা পরার সময় ব্যবহার করে থাকি সেই বক্সটা দিয়েও কিন্তু হবে।
তো কি করতে হবে দেখো, এখানে আমি একটা বক্সের মধ্যে নিয়ে নিয়েছি চশমা। যখন আমরা বাড়ির বাইরে কোথাও যাচ্ছি তখন কিন্তু আমাদের প্রয়োজনীয় যে সমস্ত জিনিসগুলো নিতে হয় সেগুলো তো ব্যাগে ক্যারি করি। আর তারপরেও যেটা প্রত্যেকের জীবনে প্রতিদিন দরকার, যেমন মেডিসিন, কোনো না কোনো মেডিসিন কিন্তু আমরা প্রত্যেকদিন কেউ না কেউ খেয়েই থাকি। তো সেই মেডিসিনগুলো কিন্তু আমরা ব্যাগের মধ্যে নিতে ভুলে যাই। তাই কি করতে হবে বন্ধুরা, এই চশমার যে বাক্সটা, আমরা চশমা পরার জন্য যে চশমার বাক্সটা ক্যারি করছি সেই বাক্সের মধ্যে কিন্তু একসাথে এই মেডিসিনগুলোকেও নিয়ে নাও ছোট ছোট টুকরো করে কেটে। তো এই মেডিসিনগুলোকে যদি এইভাবে আমরা ক্যারি করি সেক্ষেত্রে দেখবে ব্যাগের মধ্যে যদি আমরা ঢুকিয়ে ফেলি সেক্ষেত্রে ব্যাগের মধ্যে খোঁজাখুঁজির দরকার পড়বে না। এছাড়াও দেখবে বন্ধুরা একটা জায়গাতেই থাকবে, আর এর মধ্যে যদি আমরা নিয়ে নিই তাহলে কিন্তু আর ওষুধপত্র আমাদের খাওয়ার সময় খেতেও ভুল হয়ে যাবে না। তো এইভাবে কিন্তু আমরা পুরনো চশমার খাপ ফেলে না দিয়ে এইভাবে ব্যবহার করতে পারি। আশা করছি আজকে সমস্ত টিপস তোমাদের কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।